ফালাকাটা ইউনিয়ন ব্যাংকের গ্রাহকদের হয়রানি করানো হচ্ছে বলে অভিযোগ উঠছে ওই ব্যাংকের বিরুদ্ধে। পুজোর মরশুমে প্রতিটি মানুষের অর্থের প্রয়োজন রয়েছে। তাছাড়া বেশ কয়েকজন ইউনিয়ন ব্যাংকের গ্রাহক চিকিৎসার জন্য অর্থ ওঠাতে এসে দেখতে পায় ফালাকাটা ইউনিয়ন ব্যাংকের ভেতরে লোক রয়েছে, কিন্তু শাটার নামিয়ে দেওয়া হয়েছে। কেউ কেউ বলছে ম্যানেজার আসেনি তাই ব্যাংক বন্ধ, আবার কেউ কেউ বলছে লিঙ্ক নেই তাই শাটার নামিয়ে দেওয়া হয়েছে। দেখুন সেই ব্যাংকটিকে।
বন্ধ কেন?
আর বন্ধ কেন?
জিজ্ঞেস করো না, জিজ্ঞেস করো।
আরে সার্ভার না, এমনি মুখ দিয়ে তো কথা বলা যাবে।
বন্ধ থাকবে না, সার্ভার ব্যাংক বন্ধ থাকবে না তো।
ওয়ার্কিং আওয়ারে ব্যাংকটা বন্ধ করে রাখছেন, এতগুলো লোক সামনে দাঁড়ায় আছি আমরা, কথা তো বলতে পারবো আমরা, লিঙ্ক নেই তো কি হয়েছে?
এরা খুব খারাপ করে, তার জন্য ব্যাংক বন্ধ রাখবে নাকি?
হ্যাঁ, খোলেন খোলেন ব্যাংকটা খোলেন, এরকম হয় নাকি?
তার জন্য ব্যাংক বন্ধ রাখবে নাকি? আজকে খোলার টাইম, আজকে খোলার দিন।
হ্যাঁ, ভিতরে বসে গল্প করতেছে ওরা, এতগুলো লোক সামনে দাঁড়ায় আছে। সার্ভার ডাউন থাকতেই পারে, তাহলে
সার্ভার ডাউন
এটা থাকবে সেটা
তাহলে হ্যাঁ না,
ব্যাংক তো বন্ধ রাখে না তো। সার্ভার ডাউনে ব্যাংক বন্ধ রাখবে না তো, জাম বন্ধ রাখবে না তো, তার জন্য জাম বন্ধ রাখবে না তো।
ডকুমেন্ট জমা দিতে আসছি, ডকুমেন্ট জমা দেওয়ার সময় তো লিঙ্কের কোনো সমস্যা নেই তো। ব্যাংকের লোকের প্রবলেমের জন্য নিজের কাজের জন্য আসে।
আর এরা খুব ভাই, এই ব্যাংকটা আমার খুব ভাব মারায়, এরা খুব ভাব মারায়।
আরে ভাব ওরা বাড়িতে গিয়ে মারা বলে নিয়ে কোনো সমস্যা নেই, কিন্তু আমরা তো কাজ করতে আসছি।
এই স্টেট ব্যাংক এত ভালো এখন।
বলেন, আমি তো বললাম, আরে আপনি বলেন না।
হ্যাঁ, কি জানো, আমরা সব ব্যাংকে কাজ করতে লাগে।
আচ্ছা, আপনার পেশেন্ট আছে, এর জন্য আপনি আসছেন ব্যাংক থেকে টাকা উঠাতে।
টাকা উঠিয়ে আমি পেশেন্ট পার্টি চলে গেছে, আমাকে ওখানে পয়সা ঢালতে হবে।
আর আজকে যেটা যদি না হয়, ব্যাংক যদি না খুলে, আপনাদের তো পরিষেবা দিচ্ছে না, তা সোমবারের আগে কোনো রকম পরিষেবা পাবেন না।
সোমবারের আগে পরিষেবা না পেলে আমাদের খুবই অসুবিধা হবে।
আপনারা কি এই ব্যাপারে ব্যাংক অফ কমার্সে কোনো অভিযোগ করবেন কি?
আমরা অভিযোগ করতে চাই, এই যে সাধারণ আছে জনসাধারণ সবাই সবাই মিলে আমরা অভিযোগ করতে চাই।
কী নাম আপনার?
আমার নাম মানিক রায়,
মানে বাড়ি?
বাড়ি কুঞ্জনগর।
দাদা, ব্যাংক বন্ধ, এই ব্যাপারে কি বলবেন?
কি বলবো, ওদের এখন ইন্টারনাল কি ব্যাপার, কিন্তু আমার তো ইমার্জেন্সি, আমি অন্য কাজ বাদ দিয়ে আজকে ব্যাংকে আসছি।
দিদি কি বলবেন?
ব্যাংক বন্ধ আছে না এখন, সে ঠিক আছে। আমরা যখন প্রথম আসলাম তখন বললো 1 ঘন্টা পরে 11টার সময় ব্যাংক খুলবে, ঠিক আছে, আমরা 11টার জন্য ওয়েট করলাম।
ব্যাংক খোলা ছিল তো, সকালবেলায় ব্যাংক খোলা ছিল।
তারপর তো আসলো, খুললো, খুলছে, তারপরে ভেতরে কাউকে ঢুকতে দিচ্ছে না। তারপরে তো যারা আসছে, তারপরে তো মানে সার্ভার ডাউন নাকি, তোমরা বলবা তো যে সার্ভার ডাউন, যে সারাদিনও হবে না এরকম যে কাজ হবে না, চলে যাও, কিছু তো একটা বলবা। গিয়ে বলা গার্ডটা শাটার নামায় দিল, কাউকে তো একটা কোনো প্রশ্ন, একটা প্রশ্ন করলে উত্তর তো পাচ্ছেই না, কোনো কথা বলছে না,
এখন কি বললো, ম্যানেজার আসে নাই।
এখন বলছে ম্যানেজার আসে নাই।
কিছু না। আমরা তো সে কত দূরের থেকে আসি মেয়ের আধার আপডেট করার জন্য, এই
ম্যানেজার আসে নাই তো কি হয়েছে?
একবার বলে সাফাই করবে, একবার কয় ম্যানেজার নাই, একবার বলতেছে কি সার্ভারের প্রবলেম।
বাচ্চাগুলো নিয়ে এই রোদ্রের মধ্যে গরমের মধ্যে এখানে দাঁড়ায় আছি। তো কিছু তো তোমরা তো ভেতরে আছো, তোমাদের তো ঠান্ডায় গরমে কষ্ট, আমরা তো বাচ্চা কাচ্চা নিয়ে যে এখানে দাঁড়ায় আছি।
অসম্ভব, মিথ্যা কথা বলতেছে।
ব্যাংকের কাজ তো হচ্ছে, ব্যাংক থেকে কিছু পেপারস বের করে দিচ্ছে, এটা তো দেখলেন আপনারা।
ব্যাংক কাজ হ্যাঁ, এই যে আমার মেয়ের আধার, আমি আধার কার্ড শিখেছি, নিল ব্যাংকের ভেতর থেকে, ব্যাংকের লোক এসে আধার কার্ডটা বললো 1 ঘন্টা পরে ডেকে নিব। তো 1 ঘন্টা ধরে ওয়েট তো করলাম, 1 ঘন্টার ওপরে। সে 9:30 10টার সময় আসছি, এখন তো 1টা বাজতেছে মনে হয়। এতক্ষণ ধরে ওয়েট করার পরে বলতেছে এখন ব্যাংকের কাজ নাই, এই যে শাটার নামায় রেখে দিয়েছে। কি বলবো বলেন, সাধারণ লোকের খালি অ্যারেঞ্জমেন্ট করা।
দিদি, আপনি যখন আসছিলেন তখন ব্যাংক খোলা পেয়েছেন?
হ্যাঁ,
কি বলেছিল আপনাদের?
বললো ১ ঘন্টা পর আমাদের কাজ শুরু হবে।
1 ঘন্টা পর।
হুম।
আপনি কিসের জন্য এসেছেন?
আমি আধারের জন্য এসেছি।
আধারের জন্য। তো আজকে যে আসছে, আপনারা জানতেন কি ব্যাংক বন্ধ না খোলা, সেটা জানতেন কি?
খোলা জানি।
খোলা জানেন।
আজকে খোলাই থাকে।
আচ্ছা, তা সত্ত্বেও ওনারা ব্যাংকের ভিতরে ঢুকছে, ব্যাংক বন্ধ থাকলে পুরোপুরিভাবে বন্ধ থাকবে, কিন্তু ওরা ভিতর থেকে কাজ কিছু লোকজন আছে, কারোর আধার কার্ড বের করে দিচ্ছে, তাই তো?
হুম।
কিন্তু তা সত্ত্বেও ওনারা ব্যাংকের কোনো পরিষেবা দিচ্ছে না।
না।
তো এই ব্যাংকের সাধারণ মানুষের সাথে একটা মানে ব্যাংকের যে বিজনেস, সেই বিজনেসকে তলানিতে ঠেকার জন্য যে ব্যবস্থা করছে এই ব্যাংকের কর্মীরাই, এই ব্যাপারে আপনি কি বলবেন?
এখন আমরা কি বলবো বলো? আমরা হচ্ছে জনসাধারণ। আমাদের কথা তো কেউ শুনবে না, না?
মানুষ কিভাবে ব্যাংকের উপর বিশ্বাস করবে? যার অর্থের প্রয়োজন তার প্রয়োজনীয় অর্থ যদি ব্যাংকের কাছে গচ্ছিত রেখে সময় মতো সেই অর্থ তার প্রয়োজনীয় কাজে ব্যবহারই না করতে পারে, তাহলে ওই ব্যাংকে মানুষ টাকা রাখবে কোন ভরসায়?